পিছনে আসেন না ভাই।
বন্ধ করা চলবে না, বন্ধ করা চলবে না। বিজ্ঞাপনের নারীকে, বিজ্ঞাপনের নারীকে,
দর্শক, এই মুহূর্তে কিন্তু
বিজ্ঞাপনের নারীকে বিচার করো, বিচার করো, বিচার করো, অবিলম্বে ধর্ষকদের।
এই সবাই পিছনে আসেন না।
লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। প্রীতিলতা শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। প্রীতিলতা শিখিয়ে গেছে, প্রীতিলতা শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। প্রীতিলতা শিখিয়ে গেছে। বিচার করো, বিচার করো, বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের
পিছনে আসেন সবাই।
বিচার করো, বিচার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে।
দর্শক, আমাদের জানিয়ে রাখি, আসলে দেশব্যাপী যে কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই ধর্ষণের প্রতিবাদী কিন্তু আসলে ইডেন কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আসলে মশাল মিছিল করছে। আমরা যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি, তাদের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসের গেট থেকে কিন্তু তারা মশাল মিছিল করছে এবং তারা কিন্তু এখন যে নীলক্ষেত মোড় রয়েছে সেই নীলক্ষেতের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আসলে কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে রাখেন এবং লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং দেখতে থাকুন লাইভ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অবিলম্বে ধর্ষণকারীকে অবিলম্বে ধর্ষকদের গ্রেফতার করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের গ্রেফতার করো, বিচার করো। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত
দেশব্যাপী ধর্ষণ
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিচার
করো, বিচার করো। অবিলম্বে ধর্ষকদের। বিচার করো, বিচার করো। নারী তুমি কথা বলো।
এই পিছে আসেন না, পিছে আসেন না ভাই, পিছে আসেন না, এই ভাই পিছে আসেন না।
তুমি কথা বলো।
আপনি একটু কথা বলি, এই যে সম্প্রতি সময় আসলে যে
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বিষয় বলছেন,
বিভিন্ন জায়গায় নিপীড়ন নির্যাতনের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে চলছে এই মশাল মিছিল। মশাল মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন নিয়ে কিন্তু প্লে কার্ড নিয়ে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তাদের সর্বোচ্চ বিচারের দাবিতে চলছে এই মশাল মিছিল।
নারী তুমি কথা বলো, মশাল জ্বালো।
দর্শক, একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে সকালের দিকেও কিন্তু এই ইডেন কলেজের শিক্ষার্থীরা তারা এই নারী নির্যাতন, নারী নিপীড়নের বিরুদ্ধে তারা বিক্ষোভ মিছিল করেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মশাল মিছিল নিয়ে তারা বের হয়েছেন। ইডেন কলেজ থেকে একটি মশাল মিছিল বের করেছেন। এটি এখন নীলক্ষেত মোড়ের দিকে অবস্থান করছে। তারা বলছেন যারা এই অপকর্মের সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির দাবি করছেন এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা বলছেন যারা জড়িত তাদের মৃত্যুদণ্ডের সেই বিষয়টি তারা বলছেন। কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। শিক্ষার্থীদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন মশাল রয়েছে এবং ব্যানার রয়েছে। তারা বিভিন্ন যে স্লোগান সেটি তারা দিচ্ছেন। সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা তাদের এই মশাল মিছিল চলছে। যারা অপরাধ এবং অপকর্মের সাথে যারা জড়িত, যারা নিপীড়ন করছেন, তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে চলছে তাদের এই মশাল মিছিল। কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
পদত্যাগের দাবি কিন্তু তারা জানাচ্ছেন এবং সারা দেশে যেভাবে ধর্ষণ হচ্ছে,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
সর্বোচ্চ শাস্তি তারা জানাচ্ছেন, মৃত্যুদণ্ড দাবি করছেন এবং তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা
অপরাধ, সেই ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন শুরু হয়েছে, সেই প্রতিবাদে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে তারা এই
সর্বোচ্চ শাস্তি এটা চাচ্ছি মৃত্যুদণ্ড দেখ, তাদেরকে জনসম্মুখে ফাঁসি দিয়ে তারপরে ঝুলিয়ে রাখুন, যাতে করে এই যে এই ধর্ষকরা, এই জঘন্য ধর্ষকরা যাতে পরবর্তীতে এরা বেড়ে না ওঠে। আমরা আগাই, মিছিলটা আগাই, যে এরা আরো বেড়েই চলেছে। এই যে দেখছেন আমাদের অতি মাত্রায় ধর্ষকদের আমাদের সমাবেশ আমরা বলবো, বলবো আমাদের সমাবেশ হবে।
কিন্তু বাংলাদেশের এই ঘটনা ঘটছে এবং যার প্রতিবাদে কিন্তু তারা বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন। আমরা জানিয়ে রাখি আসলে তাদের যে ব্যানার রয়েছে সেই ব্যানার রয়েছে দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের যেই সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর প্রতিবাদে কিন্তু আসলে তারা এই মশাল মিছিল করছেন। আমরা সেটি কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটি কিন্তু আসলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং জানিয়ে রাখতে পারেন আসলে এই ধরনের ঘটনা আসলে কিভাবে সরকার বা রাষ্ট্র কিভাবে আসলে ব্যবস্থা নিতে পারে সেটা কিন্তু আসলে আপনার মতামত জানিয়ে রাখতে পারেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি সেটি কিন্তু কমেন্ট বক্সে জানান। দর্শক, বিদায় দিচ্ছি, পরবর্তী আবার আপডেটটি আপনার সাথে যুক্ত হবো, সে পর্যন্ত সাথে থাকুন।
পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন।